হ্যালো বন্ধু, শীত আসলেই আপনার কি শরীরে নানা রকম চর্মরোগ যেমন দাউদ, একজিমা, চুলকানি বা চর্ম ওঠা বা চর্মের উপর ফুসকুনি দেখা যায়। প্রত্যেক শীতেই আপনি এই চর্মরোগের সমস্যায় ভুগছেন। হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয়নি। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই শীতকালীন চর্মরোগের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শীতকালীন চর্মরোগ কি, শীতকালীন চর্মরোগ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই শীতকালীন চর্মরোগের সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। শীতকালীন চর্মরোগ, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি winter itching. এই শীতকালীন চর্মরোগের সমস্যা ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই দেখা দিতে পারে। সাধারণত এই শীতকালীন চর্মরোগ দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করান, তারপর হয়তো বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক ওষুধ অথবা অনেক অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করে থাকেন অথবা অনেক মলমও ব্যবহার করে থাকেন। এতে সাময়িক সময়ের জন্য এই চর্মরোগ বা বিভিন্ন ধরনের এই দাউদ, একজিমা বা চুলকানি কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তী শীতে আবার দেখা যায়, স্থায়ীভাবে কোনো সমাধান হয় না। কিন্তু হোমিও ওষুধের দ্বারা যদি এই শীতকালীন যে কোনো ধরনের চর্মরোগ যদি নির্মূল করা হয়, তাহলে এটি স্থায়ীভাবেই নির্মূল হবে এবং পরবর্তী শীতে আর কখনোই এই চর্মরোগ ফিরে আসার সম্ভাবনাই থাকবে না। তাই হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে এই শীতকালীন চর্মরোগ থেকে মুক্তির লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। একজন ব্যক্তির এই শীতকালীন চর্মরোগ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো আমাদের শরীরের সবথেকে বড় অর্গান হচ্ছে চামড়া। আমাদের সমস্ত শরীর চামড়া দ্বারা আবৃত থাকে। এই চামড়ার নিচে একটা পানির প্রলেপের মতো একটা অংশ থাকে। শীতে আর্দ্রতা কম হয়ে যাওয়ার কারণে এই আবহাওয়া আমাদের শরীর থেকে পানি চুষে নেয়, যার কারণে শরীরের চামড়া কিছুটা সূক্ষ্ম হয়ে যায়। এর কারণে এই চর্মরোগের সম্ভাবনা শীতকালে বেশি দেখা যায়।
এছাড়াও যাদের শরীরে দাউদ, একজিমা বা চুলকানির সমস্যা রয়েছে তাদেরও প্রত্যেক শীতে এই আবহাওয়ার অনেকটা শুকনো হয়ে যাওয়ার কারণেও এই শরীরে এই চর্মরোগের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের প্রচণ্ড পরিমাণ অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও এই শীতকালীন চর্মরোগ একটু বেশি দেখা যায়। এছাড়াও শরীরে চাপা মারা কোনো চর্মরোগ হয়তো অ্যান্টিবায়োটিক বা মলম লাগিয়ে কমানো থাকলে এটি শীতকালে আরও বেশি বৃদ্ধি পায়। শীতকালে সাধারণত আবহাওয়ার আর্দ্রতা কম থাকে, এর কারণে এই আবহাওয়াতে অনেক ব্যাকটেরিয়া এবং ভাইরাস বিস্তার থাকে। এটি চর্মের উপর ইনফেকশন ঘটিয়ে বিভিন্ন রকম ঘা বা ক্ষত, ফুসকানি বা চুলকানি দেখা দিতে পারে। অনেক সময় কারোর শরীরে চর্মরোগ রয়েছে এমন কোনো ব্যক্তির সংস্পর্শে থাকলে অথবা তার ব্যবহৃত জিনিস ব্যবহার করলে শরীরের যে কোনো স্থানে এই শীতকালীন চর্মরোগের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন ধরে এই শীতকালীন চর্মরোগের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শীত আসলেই অথবা শীতের শুরু থেকেই শরীরে নানা রকম চর্মরোগ দেখা যায়। শীতের শেষ অর্ধে কিছুটা কম হয়ে যায়। অনেক সময় সারা বছরই শরীরে কোনো না কোনো চর্মরোগ থাকে, কিন্তু শীতে এর প্রাদুর্ভাব বেশি দেখা যায়। শীতকালে শরীরে দাউদ, একজিমা, চুলকানি, পা ফাটা, ঠোঁট ফাটা বা শরীর শুকনো বা রুক্ষ হয়ে যাওয়ার ভাবটা বেশি দেখা যায়। শরীরের উপর ছোট ছোট ফুসকুনি ওঠে, সেখানে চুলকায়, জ্বালাপোড়া করে, অনেক সময় রস কষানি বা পুঁজ পড়াও দেখা যায়। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা মলম ব্যবহার করলে কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তী শীতে আবার এই চর্মরোগ দেখা যায়। প্রথমে শরীরের কোনো স্থানে হলে এটি ধীরে ধীরে শরীরের অন্য স্থানেও কয়েকদিন পর দেখা যায়। শরীরের চামড়া উঠতে দেখা যায়, খোস উঠতে দেখা যায়। চামড়া উঠে গেলে এর ভেতর ছোট ছোট বিচি বিচিও দেখা যায়। যে স্থানে এই শীতকালীন চর্মরোগ দেখা যায় সেখানে নখ দিয়ে চুলকালে আরও ইনফেকশন বেশি বৃদ্ধি পায়।
হাতে, পায়ে, মুখে, পিঠে, অন্ডকোষে, যোনিতে বা শরীরের যে কোনো স্থানে এই শীতকালীন চর্মরোগ দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শীতকালীন চর্মরোগ হওয়া ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে পেট্রোলিয়াম টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই পেট্রোলিয়াম টু হান্ড্রেড এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই পেট্রোলিয়াম টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি দিনে দুবার ছয়টি করে বড়ি সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই ওষুধ দুটি পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দু থেকে তিন দিন বন্ধ রাখতে হবে। পরবর্তীতে আবার দশ দিন সেবন করে আবার দু থেকে তিন দিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কমপক্ষে এই দুটি ওষুধ কন্টিনিউ শীতকালে দু মাস সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই শীতকালীন চর্মরোগের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং পরবর্তী শীতে আর কখনোই এই চর্মরোগ ব্যাক আসার সম্ভাবনা থাকবে না। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটির দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।